2025 প্রাইমারি রিক্রুটমেন্টে যারা চাকরি পাবে, মানে 2026-এ চাকরি পাবে যারা, তোমাদের প্রথম মাসের স্যালারি কত হবে? যেদিন তুমি স্কুলে জয়েন করবে তার পরের মাস থেকে তুমি কত টাকা পাবে, কেটে ছেটে কী কী পারপাসে টাকা পাবে ডিটেলসে দেখে নাও। প্রথম মাসের স্যালারি তোমাদের। তোমাদের হচ্ছে বেসিক পে, ঠিক আছে, বেসিক যেটা হচ্ছে প্রাইমারি টিচারদের এই 2026-এ তোমাদের বেসিক পে হচ্ছে 28,900 টাকা। ক্লিয়ার? এবার তাহলে তুমি কি কি পারপাসে টাকা পাবে তুমি দেখে নাও। তার মধ্যে তুমি পাবে এই মুহূর্তে 2026-এ এখন ডিএ আছে 18%। যদি ডিএটা বাড়ে তাহলে আরও তোমার বেতন বাড়বে। তো এই মুহূর্তে আজকে যে ভিডিওটা দেখছো এই মুহূর্তে ডিএ আছে 18%। এরপর যখন তোমার ডিএ বেড়ে যায় তাহলে ডিএটা এখানে যে টাকাটা দেখছো সেটা বেড়ে যাবে। এখানে 18% ডিএ হচ্ছে তোমার বেসিকের 18% ডিএ। তো বেসিক কত? বেসিক কিন্তু হচ্ছে তোমার আছে 28,900 টাকা। বেসিক আছে 28,900 টাকা। এর 18%, এর 18%, এর 18% হচ্ছে ডিএ। তো বেসিকের তোমার 18% ডিএ করলে দাঁড়াচ্ছে 5,202 টাকা। মানে তুমি ডিএ পাচ্ছ 5,202 টাকা। যদি ডিএ বাড়ে তাহলে এর পার্সেন্ট বা ডিএ বাড়লে মানে কি পার্সেন্ট বাড়বে। 18 জায়গায় যদি 40 হয়, 50 হয়, তাহলে বুঝতেই পারো কত টাকা বেসিকের কত টাকা হবে। তো বেসিকের 18% ডিএ বার করতে গেলে বার হচ্ছে তোমার 5,202 টাকা, ঠিক আছে। এবার তুমি আর কী পাবে? ডিএ পেলে এবার আর তুমি আরও পাবে এইচআরএ পাবে, হাউস রেন্ট তুমি পাবে। হাউস রেন্ট কত পার্সেন্ট তুমি এই মুহূর্তে 2026-এ এই মুহূর্তে হাউস রেন্ট আছে তোমার 12%, মানে তুমি 12% হচ্ছে এইচআরএ পাও। তো এই এইচআরএটা কার? এইচআরএটা হচ্ছে এইটা বেসিকের, বেসিক তোমার হচ্ছে, তোমার বেসিক কত? প্রাইমারি টিচারদের এই মুহূর্তে হচ্ছে বেসিক হচ্ছে 28,900 টাকা। তো এর 12% এইচআরএ করলে, এর 12% এইচআরএ করলে টাকাটা দাঁড়াচ্ছে তুমি পাচ্ছ 3,468 টাকা তুমি এই মুহূর্তে এইচআরএ পাচ্ছ। তাহলে তুমি কী কী পাচ্ছ? একটা ডিএ পাচ্ছ 18%, বেসিকটা তো পাচ্ছই প্রাইমারি বেসিক, তার সঙ্গে এক্সট্রা পাচ্ছ ডিএ, সঙ্গে এইচআরএ 12%, 12% করলে হচ্ছে 3,468 টাকা। সঙ্গে তুমি আর কী পাবে? সঙ্গে পাবে তুমি এমএ, যেটা হচ্ছে মেডিকেল অ্যালাউন্স। মেডিকেল কি? মেডিকেল হচ্ছে চিকিৎসা পারপাসে সরকারের একটা টাকা, এটা হচ্ছে ফিক্সড, এটা 500 টাকা ফিক্সড, ঠিক আছে। এই 500 টাকাটা হচ্ছে ফিক্সড করা, একদম ফিক্সড 500 টাকাই, বাড়লে বাড়তেও পারে, বাড়লে টোটাল করলেই বাড়া যাবে। এবার হচ্ছে এবার তাহলে তুমি তোমার গ্রস স্যালারি কত, এগুলো তুমি বিভিন্ন পারপাসে টাকাগুলো পেলে। তোমার ডিএ পাচ্ছ, ডিএ 18% পাচ্ছ, তার 18% তোমার বেসিকের 18% 5200 টাকা, এইচআরএ 12%, এইচআরএ হচ্ছে 12%, কার 12%? বেসিকের 12% টাকা হচ্ছে তুমি 3468 টাকা, এমএ পাচ্ছ, মেডিকেল পাচ্ছ তুমি হচ্ছে 500 টাকা। তো এগুলো সব কিছু মিলে এবার টোটাল এগুলো সব প্লাস করতে হবে, এগুলো সব প্লাস, এগুলো সব প্লাস করে এবার তোমার বেতনটা দাঁড়াবে। হ্যাঁ, এগুলো এই মেডিকেল দিয়ে সব কিছু প্লাস করে এবার হচ্ছে তোমার বেতন দাঁড়াবে, গ্রস স্যালারি যেটাকে বলা হচ্ছে, গ্রস স্যালারি তোমার দাঁড়াচ্ছে, গ্রস স্যালারি বা টোটাল বেতনটা তুমি পাচ্ছ 38,070 টাকা। 38,000 তুমি 70 টাকা পাচ্ছ হচ্ছে গ্রস স্যালারি। 38,070 টাকা তুমি গ্রস স্যালারি তুমি পাচ্ছ। তোটা তোমার এই টাকাটা তুমি বলতে পারবে যে আমার প্রথম মাসের স্যালারি হচ্ছে 38,070 টাকা, কিন্তু এখান থেকে কিছু টাকা ব্যাংক কেটে নেবে। যেহেতু ব্যাংক তোমার সার্ভিস দিচ্ছে, তোমার অ্যাকাউন্টে ঢোকাবে, মেসেজ আসে, এই যে বিভিন্ন সার্ভিসগুলো দিচ্ছে, তার জন্য ব্যাংক তোমাকে প্রতি মাসে আবার একটা টাকা কেটে নেবে। সেটা কত টাকা কাটবে সেটা বেশি না, মাত্র 150 টাকা ব্যাংক হচ্ছে তোমার এই যে গ্রস স্যালারি যেটা আছে, এই যে গ্রস, এই যে 38,070 টাকা, এখান থেকে মাইনাস হবে 150 টাকা, এখান থেকে মাইনাস হবে 150 টাকা, যেটাকে বলা হচ্ছে পি ট্যাক্স। এটা একটা সার্ভিস চার্জ ওরা ব্যাংক নেয়, ঠিক আছে, পি ট্যাক্স বলে ওটাকে, ঠিক আছে। তো এই 38,070 টাকা থেকে তোমার 150 টাকা মাইনাস হয়ে তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হবে টাকাটা 37,920 টাকা। এটা 2026-এ যখন তুমি এই প্রাইমারি রিক্রুটমেন্ট, 2025 প্রাইমারি রিক্রুটমেন্টে যখন তুমি জয়েন করবে, তো যেহেতু তুমি 2026-এ জয়েন করবে, তো প্রথম মাসের স্যালারি স্কুলে জয়েন করার পর তোমার প্রথম মাসের স্যালারি হবে 37,920 টাকা তুমি তোমার হাতে পাবে, কেটে ছেটে। কেটে ছেটে বলতে এই যে মাত্র টাকা কাটে পি ট্যাক্স 150 টাকা কাটে ব্যাংক কাটে, যেহেতু তোমার টাকাটা অ্যাকাউন্টে ঢুকায় দেয়, তো ওদের চার্জ আছে, এই হচ্ছে তোমার 150 টাকা কেটে নেয়। এমনি তোমার গ্রস স্যালারি হচ্ছে, গ্রস স্যালারি তোমার কিন্তু হচ্ছে এইটাই হচ্ছে গ্রস স্যালারি, তোমার টোটাল যে বেতনটা যেটাকে বলা হচ্ছে 38,070 টাকা, কিন্তু মাত্র 150 টাকা কাটার জন্য তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হবে 37,920 টাকা, যেটাকে পিটেক্স বলে, ও 150 টাকা কাটবে। আশা করি বোঝাতে পারলাম। নতুন হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার করবে।